হাই ফ্রেন্ডস, আমরা সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি ক্যানিং বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে যাব ঝড়খালি সুন্দরবনের উদ্দেশ্যে। তো ফ্রেন্ডস, অটো উঠবো এবার আমরা। তো অটো উঠে গেছি, দেখতেই পাচ্ছ অটোর মধ্যে বসে গেছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছেই যাব ঝড়খালি সুন্দরবনে। তো ফ্রেন্ডস, video টা লম্বা হবে বলে আমি রাস্তাটা কেটে দিয়েছি। তো সুন্দরবনের ঝড়খালি বাস স্ট্যান্ডের কাছে আমরা এসে পৌঁছেই গেছি, দেখতেই পাচ্ছ। তো সকালে এতক্ষণ কিছু খাইনি, এবার একটা চায়ের দোকান আছে, এখানে আমরা চা বিস্কিটটা খেয়ে নেবো, কেননা আর সারাদিন জঙ্গলের ভিতরে কি খাবার পাবো কি পাবো না জানি না। তো আমরা এখানে চা বিস্কুটের টিফিনটা সেরে নিচ্ছি। তো আবার গাড়িতে উঠে আমরা চলে যাচ্ছি সুন্দরবনের দিকে। তো ঝড়খালি বাস স্ট্যান্ড থেকে এটা যেতে হবে আরও পাঁচ কিলোমিটার জেটি ঘাটের দিকে। তো জেটি ঘাটের দিকে আমরা যাচ্ছি অটোতে করে। রাস্তায় দেখতে পাচ্ছ এগুলো সেই নদী থেকে যেগুলো ছোট নদী বেরিয়ে এসছে গ্রামের দিকে। আমরা এটা এসেছি গ্রামের সাইডে, নদীর এপারের জঙ্গলে আমরা এই দিয়ে যাচ্ছি, গ্রামের সাইডের রাস্তা আর জঙ্গল। দেখো জাল দিয়ে ঘেরা আছে এই জঙ্গলটাও, কেননা জঙ্গলের পশু টশু যেন না চলে আসে। আমরা এখন চলে এসেছি ঝড়খালি।
তো হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ যা গরম, যা রোদ হয়েছে, ঘেমে পুরো ভূত হয়ে গেছি। আর এই জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হচ্ছে, প্রচুর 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 গরম। এই যে আমার দুজন বন্ধু আছে সঙ্গে, দেখো এই দুজন বন্ধু।
ওরা এই যে চলে এসেছি দেখো বাঘ উদ্ধার কেন্দ্র। এখানে গাড়ি থেকে গাড়ির নাম্বার নিচ্ছে আমার বন্ধুগুলো, গাড়ির সঙ্গে কথা বলে নিচ্ছে, আমাদের আবার ফিরতে হবে সেই জন্য গাড়ির নাম্বারটা নিয়ে নিচ্ছে। এখানে গাড়ি ঠিকমতো পাওয়া যায় না এখন, যেহেতু অফ সিজন চলছে, এখন ট্যুরিস্টরা ঠিকমতো আসে না, এখন বন্ধ আছে জেটিঘাট তো শুনলাম আমরা। তো আমরা জেটিঘাটের কাছেই চলে আসি, এবার জেটিঘাটের দিকেই যাব। তো সামনে রাস্তা দিয়ে হেঁটে একটুখানি গেলেই যে সামনে জেটিঘাট পড়বে, তো জেটিঘাটের দিকে যাব। দেখো এখন দোকানপাটও বন্ধ, কেননা এখন অফ সিজন, ট্যুরিস্ট বেশি আসে না, ঘুরতে কেউ আসে না এখন, যেহেতু জেটিটা বন্ধ আছে। এখন জল পুরো ভর্তি নদীতে, জোয়ারের টাইম, জল ভর্তি। এই যে বাঁশ দিয়ে সাঁকো বানানো হয়েছে, এই সাঁকোর উপর দিয়ে আমরা যাব সামনে জেটিঘাটের কাছে, যেখানে লঞ্চ দাঁড়ায় ওখানে ওখানে যাব। এই বাঁশের সাঁকো দিয়ে যেতে হবে। নদীটা দেখছো এখন জোয়ারের টাইম, পুরো ভর্তি জল। সাঁকো দিয়ে যাচ্ছি, ভয়ও লাগছে, প্রথমেই বাঁশের সাঁকোতে উঠেছি, এর আগে কোনো দিন এই বাঁশের সাঁকো আমরা দেখিনিও যে জলের উপরে বাঁশের সাঁকো বাঁশের সাঁকো করে যাওয়া।
আর ওখান থেকে সব আসে, ওই ঘাটটাতে লাগিয়ে সব।
এই প্রথম যাচ্ছি, পড়ে গেলে একদম জলে পড়বো নিচে। এটা নদী, সুন্দরবনের যে নদী, এই নদী, তার উপর দিয়ে বাঁশের সাঁকো। দেখি সামনে কি আছে, দেখাই যাক। দেখো জল জল কতটা বেড়ে গেছে, দেখো গাছগুলো অর্ধেক ডুবে গেছে।
এই হচ্ছে গোপাল ঝড়খালি।
জানি না আরও বাড়বে কিনা জল। তো আমরা সামনের দিকে যাই।
পাশের দিকে পা দিয়ে দেখ জল পড়ে গেলে একদম নদীর ভিতরে ঢুকে যাবে।
এই ঘরগুলো নতুন হচ্ছে বললো, একজনকে জিজ্ঞাসা করেছিলাম। তো চলেই এসছি একদম জেটির কাছে, সামনেই জেটি,
এই এইখানটাতে সব ঘাটে জল হয়। একে আমরা সন্ধ্যেবেলাতে দেখলাম বিকেলবেলা।
লঞ্চ দাঁড়িয়ে আছে মনে হচ্ছে, যে জেটিগুলো দাঁড়িয়ে আছে, লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, এই তো দাঁড়িয়ে আছে।
ওইটা হচ্ছে প্রপার, ঠিক আছে, ওইটা হচ্ছে সুন্দরবন, ওইটা হচ্ছে প্রপার সুন্দরবন।
পুরো শুনশান, কেউ নেই, পুরো দেখো শুনশান, জল পুরো ভর্তি। এখন জোয়ারের টাইম, পুরো জল ভর্তি। ওই দূরে কয়েকজন দাঁড়িয়ে আছে, জানি না কি করছে। যাবো ওদের কাছে, তার আগে এদিকটা একটু ঘুরে ভালো করে দেখে নিই। কি সুন্দর লাগছে সত্যি, প্রথম এলাম। উত্তম উঠে গেছে উপরে, না উত্তম নয় পিন্টুদা, পিন্টুদা আবার দৌড়ে নেমে আসছে, জানি না কি দেখে নিয়েছে, কোথায় দৌড়ে চলে যাচ্ছে। ওই ওদের কাছে দৌড়ে চলে যাচ্ছে, ওরা যে আছে, ওরা কি করছে, আমিও যাব, দেখা যাক ওরা কি করছে, সামনে গিয়ে দেখতে পাবো। তার আগে তোমাদেরকে দেখাই, দেখো এই জেটিগুলো যে দাঁড়িয়ে আছে এগুলো সব বন্ধ এখন, জেটি ঘাট এখন বন্ধ, অফ টাইম।
এইখানটাতে লঞ্চ ধরে সবাই লঞ্চ ধরে যায়। নদীতে নৌকা একটা যাচ্ছে ওদিকে এখানে কিছু মানুষ আছে, কি করছে জানি না, কিছু মানুষ এখানে দাঁড়িয়ে আছে, কি ধরছে, যাই কাছে যাই একটু দেখি।
এটা শীতের সময় খোলে, শীতের সময় প্রচুর পর্যটক আসে, তারপরে নদীতেও জেটিগুলো নিয়ে ঘুরতে যাওয়া যায়। তো আমরা ফুল টাইমে চলে এসেছি, ফুল টাইমে অ্যাকচুয়ালি চলে এসেছি।
এটা হলো সুন্দরবনের জঙ্গল, এটা এপারের জঙ্গল, আমরা গ্রামের সাইডে জঙ্গলে আছি।
এখানে আমাদের কাজের সাইট পড়েছিল, তাই কাজ করতে এসেছিলাম।
এই জেটি ঘাটের নদীর এই পাড়টাই গ্রামের পাড়টা, ওই পাড়টা দেখতে পাচ্ছ, ওই দিকের পাড়ে জঙ্গলে বাঘ দেখা যায়।
দেখলাম একটু আমাদের কাজের ডিস্টার্ব হওয়ার জন্য কাজ বন্ধ আছে, তাই এদিকে ঘুরতে চলে এসেছি। নদীর জলটা দেখো পুরো পুরো জোয়ারের টাইম ভর্তি জল, সত্যিই সুন্দর লাগছে।
এই ওই দিকের পাড়ে বাঘটাকে দেখা যায়।
এখন যদি নৌকো করে যেতে পারতাম বা জেটিগুলো করে যেতে পারতাম, খুব ভালো লাগতো, খুব ভালোই হতো।
জল পুরো এখন জোয়ারের টাইম, পুরো পুরো জোয়ারের টাইম।
এই আশাটা পূরণ হলো না, পরে আবার একদিন আসতেই হবে মনে হচ্ছে, পরে আবার একদিন আসতেই হবে।
এটা বাম মাছ না, বাম মাছ বা তেলকো।
এখানে সত্যি সুন্দর প্লেস, না এলে বুঝতে পারতাম না এত সুন্দর প্লেস।
এই
তো এদের কাছে চলে এসেছি, এরা কি করছে, এ দাদারা মাছ ধরছে, হ্যাঁ মাছ ধরছে এনারা, বড়শি ফেলছে, বড়শি ফেলে মাছ ধরছে।
ধরছে ধরছে,
একটা কি ধরেছে এটা কি আমি বুঝতে পারছি না, তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে আমাকে জানাবে অবশ্যই।
ধরেছে। সত্যি দারুণ সুন্দর প্লেস, দারুণ সুন্দর, যত দেখবো তত সুন্দর লাগছে।
সুন্দর জেটি, সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগলো আজকের এই জিনিসটা দেখে, এখানে আসতে পারলাম, খুবই ভালো লাগলো।
অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ ফ্রেন্ড।
সামনেই যে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে দেখো কতটা জল, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, পুরো খালি, কেউই নেই, পুরো ফাঁকা, কেউ নেই।
নিচ্ছি। এই যে আরেকজন আসছে আমাদের হেঁটে হেঁটে, উল্টো দিক থেকে ছবিটা নিচ্ছে, এই জন্য মুখটা পুরো কালো, বোঝা যাচ্ছে না।
এই এদিকে ঘোরো, তোমাকে ভালো করে দেখা যাচ্ছে না, দেখুক সবাই তোমাকে।
এটা হলো উত্তম। এই জঙ্গলে বিশেষ কিছু জিনিস আছে, তো আমি চিনি না এই গাছটার সম্বন্ধে। আমাদের সঙ্গে এসছে আমাদের আমার বন্ধু পিন্টুদা, তো পিন্টুদার কাছ থেকে জেনে নেবো। পিন্টুদা এদিকে একটু ঘোরো, তো হাই বলো ফ্রেন্ডদেরকে।
Hi friend,
তো পিন্টুদার কাছ থেকে জেনে নেবো এই গাছগুলোর সম্বন্ধে। গাছগুলো কতটা ডুবে গেছে জলে, জোয়ারের টাইম এখন তো, তো জোয়ারের টাইমে ডুবে গেছে গাছগুলো। তো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে গাছগুলো। তো পিন্টুদা, এই গাছগুলোর নাম কি?
হরিণা খাবার কেওড়া, এটা কেওড়া ফল, কেওড়া গাছ, এগুলো কেওড়া গাছ।
কোনটা? তাহলে কাছে যাই, কাছে না গেলে বুঝতে পারবো না।
এটা হচ্ছে কেওড়া গাছ, হরিণ, যেটা হরিণের প্রিয় খাবার।
আচ্ছা, কেওড়া গাছ দেখাচ্ছে আমাদেরকে, ওইটা নাকি কেওড়া গাছ, কেওড়া ফল, তো হরিণের প্রিয় খাদ্য বলছে।
এটা আমরা টক ডাল করে খাই এই ফলটা।
আমরা খাই এগুলো?
হ্যাঁ, এই ফলটা আমরাও খাই টক ডাল করে,
আচ্ছা, এটা আমরাও খাই। তো কেওড়া ফল কি আমি জানি না, তো দেখাচ্ছি, তোমরা যদি চেনো তাহলে বলবে এইটা নাকি কেওড়া ফল বলে।
চাটনি হিসাবে করে খাই না, টক
কত সুন্দর লাগছে, কিন্তু এতটাই দূরে হাত পাবে না, তো নামার মতোই উপায় নেই।
চাটনি হিসেবে খাওয়া, কেওড়ার টক।
আমি এমনি ভয় পাই, তো নামতে পারবো না। তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, দেখতে হয় দেখো, আর পছন্দ হলে বলো না যে নেবো বলে, ঠিক আছে? তো দিতেই পারবো না, দিতেই পারবো না।
কেন যদি বলেই বসে পছন্দ হয়েছে নেবো, না পার্সেল করে দিয়ে আসবো।
আচ্ছা, পার্সেল করে, এখানে একজন দাদা বলছে পার্সেল করে দিয়ে আসবে, তোমরা যদি কমেন্ট করো তাহলে দাদাকে আমি জানিয়ে দেবো, পার্সেল করে দিয়ে দেবে।
ফ্রেন্ড, এটাই হচ্ছে সেই ঝড়খালি ফেরিঘাট। তো এখান থেকে আমাদেরকে লঞ্চ করে জেটি করে যেতে হয় সুন্দরবনের দিকে। ওই সাইডে যেতে হয়, ওই সাইডে জঙ্গল হচ্ছে সুন্দরবনের মেন জঙ্গল। ওই সাইডে বাঘ, হরিণ সব কিছুই থাকে, ওই সাইডে যেতে হয়। মাঝে মাঝে জল কমে গেলে সাঁতার কেটে বাঘ এদিকে চলে আসে, গ্রামের দিকে মাঝে মাঝে চলে আসে। তো এখন তেমন একটা আসে না, যেহেতু জাল দিয়ে নাকি ঘিরে দিয়েছে। তো জানি না, তো যদি সেরকম সুযোগ হতো আমরা অবশ্যই যেতাম লঞ্চ করে ওই সাইডে। তো এখন যেহেতু ফেরি বন্ধ তাই যেতে পারছি না। তো বেশিক্ষণ থাকবো না, সময়ও হয়ে এসছে, আমাদেরকে বেরিয়ে যেতে হবে এখান থেকে, যেহেতু আমরা কাজের সাইড থেকে এখানে এসেছি। তো ফ্রেন্ডস, আমরা বেরিয়েই যাচ্ছি। তো এখানে একটা শুনেছি পার্ক আছে, এখানে পার্কে বাঘ, কুমির, ভাল্লুক, হাতি অনেক জীবজন্তু আছে। যদি সময় থাকে তাহলে ওখানে ঢোকার চেষ্টা করব, যদি ঢুকতে পারি নেক্সট পার্টে, নেক্সট video তে তোমাদেরকে ওই পার্কটা ঘুরে দেখাবো। তো আমরা অলরেডি বেরিয়ে চলে এসেছি, বাঁশের সাঁকোর উপর দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। সময় হাতে বেশি নেই, কাজের সাইড থেকে ফোন এসছে, আমাদেরকে যেতে হবে। তো video টা অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবে, video টা সবাইকে দেখার জন্য শেয়ার করবে, আর আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আরও নতুন নতুন video আমি তোমাদের সামনে তুলে ধরবো এরকম video. আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং video টা লাইক করবেন, কমেন্ট করবেন, video টাকে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। video টা শেয়ার করলে আরও অনেকে দেখতে পাবে। তো আশা করছি সবাই video টা দেখে অবশ্যই ভালো লাগবে। পুরো video টা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করো, সাথে থাকো, তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাব, আরও নতুন নতুন video নিয়ে আসবো তোমাদের জন্য।